আপনারা নিশ্চিতভাবে এরই মধ্যে জেনে গেছেন যে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি ঐতিহাসিক বৈঠক এরই মধ্যে শেষ হয়েছে। এ বৈঠক শেষে এটা বলা যায় যে নির্বাচন এবং সংস্কার নিয়ে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ জমেছিল সেটা অনেকটাই কেটে গেছে। বৈঠকটা শুরু হয়েছিল অনেক আশা নিয়ে এবং বৈঠক শেষে সে আশাটা পূরণ হয়েছে, এটা বলাই যায়। আমরা যেটা ছবিতে এবং ভিডিওতে দেখছি, বৈঠকের পরিবেশ ছিল খুবই সৌহার্দ্যপূর্ণ। শুরুতেই দুই নেতা একে অপরকে অত্যন্ত আন্তরিক পরিবেশে অভিনন্দন জানান এবং বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দেন তারেক রহমান এবং খালেদা জিয়ার প্রশংসা করতে দেখা যায় প্রফেসর ইউনূসকে। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মিডিয়ার সঙ্গে কথা বলেন এবং পরে একটা যৌথ বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে যেটা উল্লেখ করা হয়েছে যে বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব দেন এবং তিনি যেটা বলেন যে তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনিও চান যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হোক। এই প্রেক্ষিতে প্রফেসর ইউনূস যেটা বলেছেন যে তিনি একটা ডেট দিয়েছেন যে এপ্রিলে, কিন্তু নির্বাচনটা যদি রোজা শুরুর আগের সপ্তাহে হয় সে ব্যাপারেও আসলে যেটা বোঝা যায় যে সরকারের কোনো আপত্তি নেই। তবে ওই বিবৃতিতে একটা শর্ত বোঝা যায় যে এক্ষেত্রে সংস্কার এবং বিচারের ক্ষেত্রে পর্যাপ্ত অগ্রগতির প্রয়োজন হবে। মানে হচ্ছে গিয়ে ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগের সপ্তাহে এটা বোঝা যায় যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচনটা সম্ভব এবং নির্বাচনটা হতে পারে, এই ব্যাপারে তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে। তবে সেখানে এক ধরনের শর্ত ঠিক বলা ঠিক হবে না, মানে যেটা বোঝা যায় যে বিচার এবং সংস্কার এ দুটো ক্ষেত্রে একটা বড় অগ্রগতির প্রয়োজন হবে। আমরা যেটা দেখি যে বিশেষ করে জুলাই সনদ নিয়ে, জুলাই সনদ বলতে আসলে যেসব বড় বড় সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক দিন ধরে আলোচনা চলছে, এখানে অনেক দল আলোচনায় অংশ নিচ্ছে, কিন্তু মূলত যেটা বোঝা যায় যদি বিএনপি, জামাত, এনসিপি এবং সরকার বা সংস্কার কমিশন এরা যদি কোনো প্রশ্নে একমত হয় তাহলে তো আসলে সমঝোতার ক্ষেত্রে অনেক বাধা কেটে যায়। এবং আমরা যেটা দেখি যে বড় বড় সংস্কারগুলিতে জামাত বা এনসিপির আসলে ওইভাবে কোনো আপত্তি নেই। এবং কিছু কিছু বড় প্রশ্নে যেমন ৭০ অনুচ্ছেদ প্রশ্নে এখন যেটা বোঝা যায় যে বিএনপি, জামাত, এনসিপি একেবারেই কাছাকাছি এবং ইসলামী আন্দোলনও। সুতরাং মানে সংস্কার যে আসলে সম্ভব না, জুলাই সনদ যে সম্ভব না, খুব বেশি জটিল তাও নয়। যেটা আসলে এতদিন মনে হচ্ছিল যে নির্বাচন নিয়ে এক ধরনের বিএনপিতে আমি যেটা বুঝতে পারি অবিশ্বাস ছিল সরকারের প্রতি, এক ধরনের মনে হয় যোগাযোগে ঘাটতি ছিল। কোনো কারণে বিএনপির নেতৃত্বের কারো কারো হয়তো মনে হয়েছে যে সরকার অনেক দিন থাকতে পারে এবং একটা স্বার্থান্বেষী মৌল আমি বলবো, এ নিয়ে দীর্ঘদিন ধরে প্রচারণা চালিয়ে আসছিল।
কিন্তু এখন নির্বাচনের ব্যাপারে যখন বিএনপি আশ্বস্ত হয়েছে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতেই হতে পারে, সেই ক্ষেত্রে যেটা এখন বোঝা যায় যে সংস্কারের প্রশ্নে একটা বড় ধরনের অগ্রগতি আমরা দেখতে পাবো। সব মিলিয়ে যেটা বলা যায় যে লন্ডনের বৈঠকটা আসলে একটা ঐতিহাসিক বৈঠক ছিল এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে হলে রাজনীতিতে একটা সমঝোতার প্রয়োজন রয়েছে, সেটা আমি সবসময় বলে আসছি। আশা করি এখন সমঝোতার পরিবেশটা আরও উন্মুক্ত হবে এবং বিশেষত অনলাইনে একে অপরকে অপরের তীব্র সমালোচনা করা, শিষ্টাচার লঙ্ঘন করা, সেটা কমে আসবে। সব রাজনৈতিক শক্তির সঙ্গে সরকারের এক ধরনের কি বলা যায় মিথস্ক্রিয়া তৈরি হবে এবং বাংলাদেশ প্রফেসর ইউনূসের নেতৃত্বে এবং পরবর্তী যে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে তাদের নেতৃত্বে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাবে।